মহারাজা কেদারনাথ দেবরায় পনেরোশো একষট্টি ষোলোশো তিন খ্রিস্টাব্দ ছিলেন বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম শক্তিশালী ও বিখ্যাত শাসক। তিনি মুঘলদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে বিক্রমপুরকে করেছিলেন স্বাধীন সাম্রাজ্য। তারা চিহ্ন তিনি শুধু মুঘল রাজপুত জোটকেই নয়, উপকূলের পর্তুগিজ আর আরাকানি মগ জলদস্যুদের বিরুদ্ধেও বিজয়ী হয়ে বাংলার মানুষকে রক্ষা করেছিলেন। তার শাসন বিস্তৃত ছিল ঢাকা, বিক্রমপুর, কুমিল্লা, সিলেট, নোয়াখালী ও চাঁদপুর পর্যন্ত। কেদার রায় বিক্রমপুরে জন্মগ্রহণ করেন। তার রাজধানী ছিল শ্রীপুর, যা আজকের শরীয়তপুর জেলায় কালীগঙ্গা নদীর তীরে অবস্থিত ছিল। পদ্মার ভাঙ্গনে শ্রীপুর ও বহু স্মৃতিচিহ্ন আজ বিলীন হয়ে গেছে। একজন দক্ষ শাসক ও যোদ্ধা হিসেবে তিনি একটি শক্তিশালী নৌবাহিনীর গড়ে তোলেন। আরাকান রাজা মেংরাজাগির একশো পঞ্চাশটি রণতরীর আক্রমণ প্রতিহত করে একশো চল্লিশটি তরী দখল করেন। পরবর্তীতে এক হাজার রণতরীর বিরুদ্ধেও তিনি জয়ী হন। মুঘল সেনাপতি মানসিংহের বিরুদ্ধেও তিনি একাধিক যুদ্ধে বিজয় অর্জন করেছিলেন। প্রথমে ঈসা খাঁর সঙ্গে তার বন্ধুত্ব ছিল এবং তারা একসাথে আরাকানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। কিন্তু ঈসা খাঁ তার কন্যা স্বর্ণময়ীকে জোরপূর্বক বিবাহ করার পর সেই সম্পর্ক শত্রুতায় রূপ নেয়। ক্রুদ্ধ কেদার রায় কলাগাছিয়া দুর্গ আক্রমণ করে ধ্বংস করেন। কেদার রায়ের জীবন ছিল ট্র্যাজেডিতে ভরা। শেষ পর্যন্ত মানসিংহের সঙ্গে ফতেজঙ্গপুরের যুদ্ধে তিনি নিহত হন। কথিত আছে, কামানের গোলায় আহত হয়ে বন্দী অবস্থায় তার মৃত্যু হয়। আরেকটি মতানুসারে তিনি ছিন্নমস্তার পূজা করার সময় গুপ্তঘাতকের হাতে প্রাণ হারান। তার নির্মিত মন্দির, দিঘি এবং ভুবনেশ্বরী মূর্তি আজও তার স্মৃতিকে ধারণ করছে। কিন্তু পদ্মার ভাঙ্গনে তার রাজধানী হারিয়ে যায়, আর সেই থেকেই পদ্মার আরেক নাম হয় কীর্তিনাশা। কেদার রায়ের বীরত্ব, শাসনকৌশল ও দেশপ্রেম তাকে বাংলার ইতিহাসে অমর করে রেখেছে। তিনি বারো ভূঁইয়াদের ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন, যদিও শেষ পর্যন্ত সফল হননি। তবুও তিনি চির।